ভাষা শহীদ দিবস উপলক্ষে সোমবার বিভিন্ন কার্যসূচির আয়োজন করল ছাত্র সংগঠন আকসার কর্মকর্তারা। শিলচর প্রেস ক্লাবে আয়োজিত এক সভায় ভাষা শহীদ জগন্ময় দেব ওরফে জগন ও দিব্যেন্দু দাস ওরফে যিশুর প্রতিকৃতিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য অর্পণের মাধ্যমে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেন সংস্থার কর্মকর্তারা। ভাষা আন্দোলনের তাৎপর্য ব্যাখ্যা করতে গিয়ে সংস্থার উপদেষ্টা রূপম নন্দী পুরকায়স্থ জানান, দেশের তদানীন্তন প্রধানমন্ত্রী প্রয়াত রাজীব গান্ধী আশুর সঙ্গে আসাম চুক্তি করেছিলেন এবং সে সময় থেকেই রাজ্যে বিদেশি বাছাইয়ের নামে অঅসমিয়াদের উপর চরম নির্যাতন চালানো হয়েছিল। ঐতিহাসিক সেই ভাষা আন্দোলনের তাৎপর্য তুলে ধরে ভাষা শহীদ জগন যিশুকে আজকের দিনে শ্রদ্ধাঞ্জলি জানাতে পেরে নিজেকে ধন্য মনে করছেন আকসার কর্মকর্তারা। তাদের বীর গাথা অনুসরণ করে তরুণ প্রজন্মকে আগামীতে এগিয়ে চলার দিন আহ্বান জানিয়েছেন সংস্থার কর্মকর্তারা।
উদ্যোক্তা সারা কাছাড়, করিমগঞ্জ, হাইলাকান্দি ছাত্র সংস্থা আকসা। 1986-র 21শে জুলাই আজকের দিনটিতে করিমগঞ্জে ভাষার প্রশ্নে জগন্ময় দেব এবং দিব্যেন্দু দাসকে পুলিশের গুলিতে অকালে প্রাণ দিতে হয়েছিল। তার প্রেক্ষাপটটা যদি বলি, তাই একটু পেছনে যেতে হবে। ভারতবর্ষের প্রধানমন্ত্রী তখন রাজীব গান্ধী। সারা আসাম অল আসাম স্টুডেন্টস ইউনিয়ন আসুর সঙ্গে অসম চুক্তি করেছিলেন এবং এই আসাম চুক্তির ফলে একটা ছাত্র থেকে একটা মন্ত্রিসভা, বিশ্বের প্রথম ছাত্র মন্ত্রিসভা আসামে এসেছিল, অসম গণপরিষদ। এবং ক্ষমতায় আসার পর অনঅসমিয়া জাতির উপর একটা স্টিম রুলার চালিয়েছিল সেদিন এবং বিদেশি বাছাইয়ের নামে কি অকথ্য নির্যাতন হয়েছিল। 80-র দশকে যারা সেদিন সেই আন্দোলন দেখেছেন, তারাই একমাত্র বলতে পারবেন। সেই দিনের দৃশ্য আমরা এখনো ভুলতে পারিনি। সরকার 1985 সনে অসম গণ পরিষদ প্রফুল্ল কুমার নেতৃত্বে আসামে ক্ষমতায় এসেছিল। ক্ষমতায় আসার পর 86-র 28শে ফেব্রুয়ারি ওনারা সেদিন ভাষা সার্কুলার জারি করলেন যে আসামে বসবাসকারী প্রত্যেক জাতিগোষ্ঠীকে বাধ্যতামূলকভাবে অসমিয়া ভাষায় তার পঠন পাঠন করতে হবে। এবং তার বিরুদ্ধে গোটা আসাম সেদিন রাস্তায় নেমেছিল। বরাক উপত্যকাও তার ব্যতিক্রম ছিল না। শুধু বরাক উপত্যকা নয়, কি বড়ো, কি বাঙালি, কি রাভা, কি মিসিং, কি মারোয়ারি, কি নেপালি, সবাই, কি চা বাগানের মানুষ, সবাই সেদিন রাস্তায় নেমেছিল। আমরাও সেদিন রাস্তায় নেমেছিলাম। অসমিয়া ভাষা আসামে চলুক, এটা কেউ এটার বিরুদ্ধে নয়, কিন্তু নিজের মাতৃভাষার বিনিময়ে আমি আমার মাকে মা বলে ডাকার পরিবর্তে অন্য ভাষা মেনে নেব, সেটা কখনো হয় না। 1986-র 28শে ফেব্রুয়ারি যে ভাষা সার্কুলার জারি হয়েছিল, তার প্রতিবাদে যে লাগাতার আন্দোলন শুরু হয়েছিল বরাক উপত্যকায়, সেই আন্দোলনের অন্যতম কাণ্ডারি ছিল আকসা। এবং 1986-র 21শে জুলাই তদানীন্তন আসামের মুখ্যমন্ত্রী প্রফুল্ল কুমার মহন্তের উপস্থিতিতে করিমগঞ্জে যা ঘটেছিল তা আজকে ইতিহাস। এবং তার সম্মুখে মুখ্যমন্ত্রী গো ব্যাক, উত্তেজিত ছাত্র যুবরা সেদিন ধ্বনি দিয়েছিল, সেবা সার্কুলার বাতিল করো, পিকে মহন্ত গো ব্যাক, এইসব স্লোগান ছিল। কিন্তু সেই সময় একজন পুলিশকর্মী উত্তেজিতভাবে এবং কুরুচিপূর্ণ মন্তব্য করায় ইট পাটকেল সেই সময় ছাত্র যুবকরা শুরু করেছিল। তার প্রত্যুত্তর পুলিশ দিয়েছিল গুলি। সেই গুলিতে জগন্ময় দেব এবং দিব্যেন্দু দাস প্রাণ হারিয়েছিলেন। সেই সময় তখনকার পুলিশ এই জগন্ময় দেব এবং দিব্যেন্দু দাসের যে শবদেহ, সেটা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করেছিল। একমাত্র প্রাক্তন সাংসদ নৃপতি চৌধুরীর সহধর্মিণী লোপামুদ্রা চৌধুরীর জন্য উনি তখন এসে এই আঁকড়ে ধরেছিলেন শবদেহ, সেটা পুলিশ সেটা ছিনতাই করতে পারেনি। একমাত্র লোপামুদ্রা চৌধুরীর জন্যই আমরা জগন্ময় দেব এবং দিব্যেন্দু দাসের যে শব, ডেড বডিটা সেদিন আমরা পেয়েছিলাম। এ অনন্যা একজন মহীয়সী বীরাঙ্গনা নারী, তার জন্যই, না হলে হয়তো আজ আমরা আজকের দিনে এই শহীদ জগন্ময় দেব আর দিব্যেন্দু দাস বলতে পারতাম না। তাই আজকে আমরা বলি, রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন যে আমরা কোনো ভাষার বিরুদ্ধে নই, প্রত্যেক ভাষাগোষ্ঠীর মানুষ নিজের মাতৃভাষায় কথা বলুক।